আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকার দেশের বেকারত্বকে দূর করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন প্রশিক্ষণ কোর্সের আয়োজন করে থাকে। আমরা সঠিক তথ্যের অভাবে এগুলো সম্পর্কে অবগত হই না এবং আমরা আবেদনগুলো করতে পারি না। তো চলুন আজকে কথা বলবো এমন একটি ফ্রি প্রশিক্ষণ নিয়ে। তবে আরেকটু বলে রাখি, এই প্রশিক্ষণটি সম্পূর্ণ আবাসিক। প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ, আবাসন, খাবার খরচ এবং যাতায়াত ভাতা সব কিছু সরকারি ব্যয় নির্বাহ করা হবে এবং প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে ভর্তি কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে গণ্য হবে। প্রশিক্ষণের বিস্তারিত জানতে এবং আবেদন পদ্ধতি সম্পর্কে জানতে ভিডিওটি কন্টিনিউ করবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট প্রশিক্ষণ শাখা, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, সাভার, ঢাকা। তিন নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে তিন মাস মেয়াদী দুটি প্রশিক্ষণ কোর্স অনুষ্ঠিত হবে। প্রথম প্রশিক্ষণটি হচ্ছে হাউসকিপিং অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, পঞ্চম ব্যাচ। এটি প্রশিক্ষণের সময় তিন মাস। আবেদন ফি হচ্ছে একশো টাকা। ভর্তির সময় এক হাজার টাকা দিতে হবে, যেটা অফারের যোগ্য, এবং জামানত ফি হচ্ছে এক হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এইচএসসি ও সমমান। থাকা, খাওয়া এবং কোর্সের যে ব্যয় সেটি হচ্ছে সরকারিভাবে নেওয়া হবে, বাট এক হাজার টাকা ভর্তির সময় দিতে হবে, যেটি জামানত হিসাবে দিতে হবে আপনাকে, এবং আবেদনের সময় একশো টাকা দিতে হবে, যেটা আবেদন ফি। রেস্টুরেন্ট, হোটেল অথবা ট্যুরিস্ট স্পটে যারা কাজ করতে চান তাদের জন্য এই কোর্সটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি যারা এই পেশায় নিয়োজিত হতে চান তারা এই প্রশিক্ষণটিতে আবেদন করবেন। দ্বিতীয় যেটি রয়েছে quality control management for R M G. Garments ফ্যাক্টরিতে যারা কোয়ালিটি সেকশনে কাজ করতে চান তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ একটি কোর্স এবং বর্তমান সময় গার্মেন্টসে কিন্তু অনেক সুযোগ রয়েছে কাজের। আমি আপনাদের রিকমেন্ডেশন করব যে আপনারা এই প্রশিক্ষণটি নিতে, যে quality control management for R M G তিন মাস মেয়াদী একটি প্রশিক্ষণ। আবেদন ফি হচ্ছে একশত টাকা এবং ভর্তি ফি এবং জামানত ফি দিতে হবে এক হাজার টাকা করে। কমপক্ষে এইচএসসি ও সমমান হতে হবে। বিস্তারিত আরও কিছু তথ্য আছে, আমরা এগুলো জেনে নেই। কোর্সে অংশগ্রহণের জন্য উল্লেখিত শর্ত অনুযায়ী সকল জেলার আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী আগ্রহী বেকার যুব ও যুব নারীদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীকে আগামী ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, ওয়েবসাইট লিঙ্ক, এখানে প্রবেশ আবেদন ফর্ম পূরণ করার জন্য নির্দেশ অনুরোধ করা হলো। আবেদন পদ্ধতি আমি দেখিয়ে দেবো ভিডিও শেষে। অনলাইনে আবেদন ফর্ম পূরণের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সনদ, এনআইডি এবং পাসপোর্ট সাইজের ছবি, এগুলো সেখানে সাবমিট করতে হবে। ইতিপূর্বে যারা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট সাভার শাখার যে কোনো কোর্সে অংশগ্রহণ করেছেন তাদের এই কোর্সে আবেদন করার প্রয়োজন নেই এবং যারা বর্তমানে সেখানে প্রশিক্ষণ নিচ্ছেন তাদেরকেও আবেদন করার জন্য নিরুৎসাহিত করা হচ্ছে। তবে আরেকটি বিষয় হচ্ছে যে এই কোর্সের আবেদনের জন্য যে ওয়েবসাইট থেকে আপনি আবেদনটি করবেন, একবার চেষ্টা করার পরে দ্বিতীয়বার আর হয় না। নর্মালি যে আপনি এইবার চেষ্টা করেছেন, তিন মাস পরে যখন আবার নতুন একটি বিজ্ঞপ্তি দেবে, আপনি আবেদন করতে গেলে আবেদনটি ওরা নিতে চায় না। সো এটা আসলে নেয় না, এটা এখানে বলে দেওয়ার কিছু নাই, এমনিতেই নেবে না। ছাব্বিশ তারিখের মধ্যে আবেদনটি শেষ করার পরে তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে ওরা চূড়ান্ত তালিকা প্রকাশ করবে যারা নির্বাচিত হয়েছে কোর্সের জন্য। এবার আমি আপনাদেরকে আবেদন পদ্ধতিটি দেখিয়ে দিই। একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে প্রবেশ করার পরে আপনারা এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন দুইটা কোর্সের। সেখানে আপনারা অ্যাপ্লাই নাওতে যাবেন, এই যে অ্যাপ্লাই ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যাদের এখানে আইডি খোলা আছে তারা এখানে ইমেল অ্যাড্রেস এবং এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলবেন, অথবা যাদের যাদের আইডি করা নেই এখানে আবেদন করার জন্য অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। অ্যাপ্লাই নামে ক্লিক করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। যাদের এখানে রেজিস্ট্রেশন করা আছে তারা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলবেন, এবং যাদের রেজিস্ট্রেশন করা নেই তারা নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে ইমেল এবং একটি পাসওয়ার্ড সেট আপ করে একটা রেজিস্ট্রেশন করে নেবেন এখানে, দেন লগ ইন করে ফেলবেন। যেহেতু আমার এখানে রেজিস্ট্রেশন করা আছে সো আমি লগ ইন করে ফেলছি। অ্যাপ্লাই নোতে ক্লিক করলে অ্যাপ্লাই নোতে দিয়েছি। এখন দেখবেন যে ইউ আর অলরেডি অ্যাপ্লাইড, মানে আমি পূর্বে অ্যাপ্লিকেশন করেছি। আসলে আমি পূর্বে কোনো অ্যাপ্লিকেশন করিনি, আমি ট্রাই করছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এর আগে এই পূর্বে আমি অনেক সময় ভিডিও করেছি এই সাইটের যে প্রশিক্ষণগুলো রয়েছে, জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট সাভারের প্রশিক্ষণ নিয়ে আমি এর আগেও ভিডিও করেছি, যে কারণে আসলে ওরা আমার আবেদনটি ওরা নিবে না এখন, তাই আমি দেখাতে পারছি না। তো আপনাদের আবেদন করার জন্য অবশ্যই রেজিস্ট্রেশন করে নিতে হবে, এবং রেজিস্ট্রেশন করার পরে আপনারা অ্যাপ্লাই নোতে গিয়ে আপনারা সেখান থেকে প্রথমে পে করে নেবেন একশত টাকা এবং যে ইনফরমেশনগুলো চাবে সেগুলো দিয়ে আবেদনটি করে ফেলবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। হসপিটালিটি ম্যানেজমেন্ট এবং কোয়ালিটি কন্ট্রোল ম্যানেজমেন্ট এই দুইটি বিষয়ে প্রশিক্ষণ হবে। আশা করি আপনারা প্রশিক্ষণটি নেবেন এবং সরকারি বেসরকারি বিভিন্ন প্রশিক্ষণ এবং চাকরির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।